আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মরদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়া ভালো আছি। বন্ধুরা, নিয়ে আসলাম SUZUKI ZEN ESTILO। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। নিয়ে আসলাম বৃষ্টি ভেজা অফার। বন্ধুরা, আজ কয়েকদিন যাবৎ কিন্তু মুষলধারে বৃষ্টি পড়তেই আছে, আর আমি ভিডিও করতে হলে মানে বৃষ্টি আছে, আল্লাহর রহমত। যাক, আল্লাহ তাআলা দিক, বৃষ্টি দিক, মানুষের অনেক ই হয়ে যাচ্ছে। তারপরেও আমাদের যে ইয়াটা চ্যানেলটি BD CAR POINT, আমাদের অফিসিয়াল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করলে যেটা হবে, আপনারা আমাদের যে ভিডিওগুলো আছে সবসময় দেখতে পারবেন। তো আজকে নিয়ে আসলাম SUZUKI ZEN ESTILO। এটার মডেল 2008, রেজিস্ট্রেশন 2009, অল অপশন অটো, শুধু গিয়ার টার্মিনাল, 1200 সিসির একটি গাড়ি, ডক্টর চালিত গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং ইস্যু নেই, একবারে ফ্রেশ কন্ডিশন পাবেন। দেখেন প্রত্যেকটা হেডলাইট, যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরেই কিন্তু আমাকে ই করতে হচ্ছে, কারণ আমি একটু ঢাকার বাইরে যাব। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, 12 সিরিয়ালের গাড়ি। নাম্বার প্লেটটা আপনাদের ইনশিওর করবে কোন ধরনের হিটিং স্টোরি আছে কিনা। দেখেন কতটা সুন্দর, মোটামুটি ছোটখাটো একটা জিপ বলতে পারবেন, এসইউভি টাইপের। দেখেন চাকাগুলো একবারে ফ্রেশ, নতুনের মতো আছে। বন্ধুরা, এই গাড়িটি যদি আপনাদের ইঞ্জিন সাইডটা দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিনটা একবারে ফ্রেশ। এগুলা কিন্তু এখন পর্যন্ত কোনো হাতুড়ের বাড়ি পড়ে নাই, আপনারা খেয়াল করতেছেন কিনা। দেখেন জিনিসগুলো একবারে অরিজিনাল কন্ডিশন আছে, দেখেন প্রত্যেকটা জিনিস। আর এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি করা হয় না, আপনারা চাইলে কিন্তু সেটা করতে পারবেন। দেখেন কতটা সুন্দর, হ্যাঁ দেখেন ইঞ্জিনের কালারটা দেখেন একবারে নতুনের মতো আছে। ব্যাটারিটাও কিন্তু নতুন ইনস্টল করা আছে। এই পাশটা একটু দেখাই দাও, শেষের সাইডটা দেখেন কতটা সুন্দর, একবারে ফ্রেশ আছে। এই পয়েন্টগুলো দেখো, দেখেন একবারে ফ্রেশ আছে। আর আমার এই ভিডিওতে প্রতিটা ভিডিওতে একটি করে গাড়ি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা একটি মানে গাড়ির A to Z আপনারা ঘরে বসে দেখতে পারেন, একটা সিদ্ধান্ত নিতে পারেন। এই জন্যই কিন্তু এতটা কষ্ট করা। দেখেন, তাছাড়া তো প্রতিদিন আমাদের লাইভ যায়, ওখানে কিন্তু অনেকগুলো গাড়ি থাকে, হয়তো A to Z দেখানো সম্ভব হয় না। দেখেন কতটা সুন্দর, দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর এখন পর্যন্ত কোনো সিট কভার বা আপনার পোলোমাট কিন্তু গাড়িতে ইউজ হয় নাই, যেহেতু ডাক্তার সাহেব নিজেই পার্সোনাল ইউজ করেছেন। দেখেন কতটা ভিউটা কত সুন্দর, ভিতরে কিন্তু বিস্কিট কালার। হ্যাঁ, আপনারা চাইলে টিভি আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করতে পারবেন। আসলে আমাদের সময়ের অভাবে এটা করা সম্ভব হয় নাই।
আর আমাদের যারা যে কাজ করে সঞ্জিত দা, ওনারও শরীরটা ভালো না, জ্বর আসছে, এই জন্য উনি আসতে পারে নাই ফোন দেওয়ার পরে। এটা আলোচনা সাপেক্ষে আপনাদের কিন্তু এটা লাগিয়ে দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা জিনিস, এটা কিন্তু অল অপশন অটো। আপনি দেখেন চারটা দরজায় অটো, কিন্তু গিয়ারটা শুধু ম্যানুয়াল। হ্যাঁ, আর এখন পর্যন্ত সিট কভার কিন্তু গাড়িতে ব্যবহার করা নাই, অরিজিনাল যে সিট কভার সেটাই আছে। আর স্টিয়ারিং হুইলটা কিন্তু আপনাদের ইনশিওর করবে গাড়িতে কোন ধরনের রাফ ইউজ হয়েছে কিনা, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা জিনিস কতটা সুন্দর আছে দেখেন। আর এটা কিন্তু লেগ স্পেস, হেড স্পেস মাশাআল্লাহ অনেক বেশি। আমি কিন্তু প্রথমে বলছিলাম একটা জিপের এসইউভি টাইপের একটা গাড়ি, আপনারা কিন্তু এটাতে অনেক ফিল পাবেন। দেখতে গাড়িটা ছোট হলেও চালিয়ে কিন্তু এটা অনেক মজা পাবেন বন্ধুরা। দেখেন কতটা সুন্দর, আপনার চাকা, চারটা চাকাই কিন্তু নতুন চাকা। দেখেন কতটা সুন্দর জেন স্টিলো। হ্যাঁ, আমরা শুধু কিছু জায়গায় টাচ আপ করেছি। হ্যাঁ, যেমন এই বাম্পারটা টাচ আপ করতে, এগুলো কিন্তু অরিজিনাল কালার। হ্যাঁ, গাড়ির সাথে অরিজিনাল কালারের ইয়ে, ঠিক আছে। দেখেন ডাক্তারের গাড়ি, হ্যাঁ ডাক্তার সাহেব নিজেই ড্রাইভ করেছেন। দেখেন ভিতরটা কতটা সুন্দর আছে এখনো। দেখেন এখন পর্যন্ত কোনো সিএনজি বা এলপিজি গাড়িতে করা হয় নাই। যারা ফ্যামিলি ইউজ করতে চাচ্ছেন বা রুটি রুজির জন্য নিতে চান, এটা দিয়ে কিন্তু সম্ভব। কারণ ইন্ডিয়াতে এই গাড়িগুলো দিয়ে কিন্তু তারা অনেক রাফ ইউজ করে, আপনার পাহাড় পর্বত সব জায়গায় কিন্তু তারা ভাড়া মারে এগুলো দিয়ে। দেখেন পয়েন্টগুলো এখন পর্যন্ত অরিজিনাল আছে প্রত্যেকটা জিনিস, ঠিক আছে। প্রত্যেকটা লাইট কিন্তু একবারে অরিজিনাল কন্ডিশনে আছে। এখানে ভিতরগুলো একবারে ফ্রেশ। ভিতরে ভিউটা একটু দেখাই দাও, দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, আর পিছনটা সব ব্যাকডার ভিতর পিছনগুলো একটু দেখাই দিই। দেখেন কতটা সুন্দর করছে। এখানে কিন্তু আপনি ব্যাগডালা ওঠানোর জন্য, লাগানোর জন্য একটা ব্যবস্থা আছে, এটা সিস্টেম। দেখেন, আর এখানে কিন্তু পর্যাপ্ত জায়গা আছে, আপনারা চাইলে 2-3টা লাগেজ নিতে পারবেন। আর পাশাপাশি কিন্তু আমাদের দুইটা শোরুম মিলায় আমাদের কাছে কিন্তু প্রায় 40 থেকে 50টির মতো গাড়ি সবসময় থাকে, আপনারা আসলে কিন্তু সেটা দেখতে পারবেন। আর সুজুকি গাড়ি তো আমার কাছে অ্যাভেলেবেল সবসময় 8-10টার মতো থাকে, সেটা এখনও আছে, বিক্রি হচ্ছে, আবার নিয়ে আসতেছি। দেখেন চাকাগুলো নতুন চাকা। হ্যাঁ, দেখেন ভিতরটা কতটা সুন্দর, বিস্কিট কালারের একটি গাড়ি ভিতরটা। আর বসে এত মজা, আপনি এটা মোটামুটি মানে আপনার এতটা স্পিড, আপনি এক্স করোলা এলিয়ন প্রিমিও এটার কাছে কোনো ইয়ে নাই, এটা জায়গায় 100 উঠে যায় জায়গায়, ঠিক আছে। আপনি যখন ড্রাইভ করবেন, যদি ম্যানুয়াল গিয়ার চালাইতে পারেন তাহলে কিন্তু এই জিনিসটা বুঝতে পারবেন, ঠিক আছে। একবারে ফ্রেশ আছে। হ্যাঁ, আর যদি সবকিছু অরিজিনাল স্টক গাড়ির সাথে আছে, এটা বাড়তি একটা মজা আছে বন্ধুরা। তো বন্ধুরা এতক্ষণ সুজুকি স্টোলো দেখাইতেছিলাম, এই গাড়িটা যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখাই দিই, দেখেন একটু জুম করে একটু বড় করে দেখাও, দেখেন কত সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর একটা গাড়ি, এটা কিন্তু ফগ লাইটও আছে। এছাড়া কিন্তু আমাদের কাছে সুজুকির ভিতরে সুজুকি ওয়াগানার আছে 15 মডেলের, আপনার সুজুকি আপনার আল্টো আছে, আল্টো আছে আপনার 2016 মডেল অটো গিয়ার, সুজুকি আল্টো আছে 12 মডেলের। এছাড়া আমাদের কাছে সুজুকি আপনার সুইফট আছে 11 মডেল, আপনার টাটা ন্যানো আছে, টাটা ন্যানো টুইস্ট আছে, আপনার Nissan Sunny, Nissan Bluebird, Mazda Axela 110, 111, X Corolla, তারপরে এফ প্রিমিও আছে, রাশ আছে, অ্যাভেঞ্জা আছে, অনেক গাড়ি আছে বন্ধুরা। আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন। আর আমাদের কাছে 15 সিসি কর্সাও আছে, সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। বন্ধুরা, কথা না বাড়িয়ে গেলে যদি এখন দামের ব্যাপারে আসি, এই গাড়িটার আসলে দাম বলার আগে একটা কথা বলবো, সেটা হচ্ছে কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না। আল্লাহর ওয়াস্তে শোরুমে আসবেন, এসে গাড়ি দেখে তারপরে দামের ব্যাপারে কথা বলবেন। আর সবাই পাঁচ টাইম নামাজ কালাম পড়বেন, আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সবসময় দিনের পথে রাখে, দিনের খেদমত করা তৌফিক দান করে, আল্লাহ রাস্তায় বেশি থেকে বেশি খরচ করতে পারি, যারা অসহায় আছে তাদের মধ্যে বেশি থেকে বেশি আপনার বেশি দান খরচ করতে পারি। সবাই ভালো থাকবেন। আর আমাদের এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 5,35,000 টাকা, তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, কাগজপত্র সবকিছু কমপ্লিট আছে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।